সালমান খান, শাহরুখ খান, বলিউডে একের পর এক সুপারস্টারদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে গত কয়েক বছরে। গ্যাংস্টারদের টার্গেটে ছিলেন তারা, বাড়ানো হয়েছিল নিরাপত্তা। আর এবার সেই তালিকায় নতুন সংযোজন রণবীর সিং। হোয়াটসঅ্যাপে একটি ভয়েস নোট, কয়েক কোটি রুপি না দিলে প্রাণে মেরে ফেলার হুমকি। বলিউডে কি আবারও আন্ডারওয়ার্ল্ডের ছায়া? ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি হোয়াটসঅ্যাপে একটি ভয়েস নোট পান রণবীর সিং। সেখানে কয়েক কোটি রুপি দাবি করা হয়। অর্থ না দিলে তাকে প্রাণে মারা হবে। হুমকি পাওয়ার পরপরই মুম্বাই পুলিশের দ্বারস্থ হন অভিনেতা। তার বাড়িতে পৌঁছে যায় পুলিশ, শুরু হয় তদন্ত। রণবীর তার স্ত্রী দীপিকা পাদুকোন এবং কন্যা দুয়া যে হাউজিং সোসাইটিতে থাকেন সেখানে কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশি টহল, ব্যক্তিগত দেহরক্ষী, তল্লাশি, পুরো এলাকা এখন নজরদারিতে। তবে কে পাঠিয়েছে এই ভয়েস নোট এখনও পরিষ্কার নয়। সূত্রের দাবি, কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের গ্যাং থেকেই হুমকি আসতে পারে। যদিও বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি পুলিশ। ভয়েস নোটের উৎস খুঁজে বের করতে কাজ করছে তদন্তকারীরা। নাম্বারটি কোথা থেকে, দেশের ভেতরে নাকি বাহিরে, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। কয়েকদিন আগেই পরিচালক রোহিত শেঠির বাড়িতে গুলি চালানোর ঘটনা ঘটে। সেই হামলার দায় স্বীকার করে বিষ্ণোই গ্যাং। ওই ঘটনায় পাঁচজনকে আটক করেছে পুলিশ। এর আগেও সালমান খান, শাহরুখ খান তাদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল। এই আবহেই রণবীরের কাছে নতুন হুমকি। তাহলে কি বলিউড আবারও গ্যাংস্টার আতঙ্কে? এই হুমকি কি শুধুই ভয় দেখানো, নাকি এর পেছনে বড় কোনো পরিকল্পনা? মুম্বাই পুলিশের তদন্তেই মিলবে উত্তর। আপনার কি মতামত? বলিউড তারকারা কি নিরাপদ? কমেন্টে জানান।